আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপন করতেছি, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাতে প্রচুর পরিমাণে ফল ধরা। অর্থাৎ এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আম চারা এবং এখানে সব বিদেশি ভ্যারাইটিস আম চারাগুলো রয়েছে। তো একটু আজকে আপনাদের দেখাবো যে গাছের কোয়ালিটি কি রকম এবং গাছে কি রকম ফল ধরে আছে এবং কোনটা কি জাত। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল ধরা। এই ফল ধরা এই চারাগুলো হচ্ছে চ্যাংমাই। চ্যাংমাইটা দেখেন, অনেকে হয়তো চেনেন, অনেকে চেনেন না। চ্যাংমাই এক একটা আম প্রায় এক কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে, এর বেশিও হয়, এটা গাছের গ্রোথের ওপর। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন এক একটা ডালে প্রায় চার থেকে পাঁচটি আম করে ধরা। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি চারা আপনারা আগে কোথাও দেখেছেন কিনা জানি না, তবে আমাদের সামনে লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণ, মিনিমাম কিছু কিছু গাছে রয়েছে আটটি আম, কিছু কিছু গাছে আবার রয়েছে বিশটি পর্যন্ত, পঁচিশটি পর্যন্ত। আপনারা যে যেরকম চাবেন আমরা সেই রকম চারাগুলো আপনাদের দিতে পারবো। আর এই পাশে একটি আপনাদের বহুল প্রচলিত সেই ফোর কেজি একটি উন্নত জাত, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছে প্রায় চার থেকে পাঁচটি আম রয়েছে। এর এক একটি আম চার কেজি প্লাস হয়ে থাকে, যার কারণে এই জাতটির নাম দেওয়া ফোর কেজি। এই ফোর কেজি আমগুলো দেখেন, অনেকের নার্সারিতে আপনারা দেখছেন যে আমগুলো ধরা আছে, কিন্তু এই রকম কোয়ালিটি এবং এত বড় আম কখনো দেখেননি। কারণ ফোর কেজি অনেক জাত আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ফোর কেজি, যার কারণে দেখাই যাচ্ছে দুই হাত দিয়ে ধরা যাচ্ছে না একটি আম। তো দর্শক শ্রোতা ভাই, একটু দূর থেকে দেখেন গাছটার কোয়ালিটিটা দেখবেন। হয়তো আপনারা অনেকেই বলেন ভাই এত দামে কি চারা কেনা সম্ভব? ভাই দাম যেমন দিবেন গাছ তেমন পাবেন, আপনারা দাম দিবেন না গাছ পাবেন না। তারপরেও আপনাদের জন্য এগুলো খুব সীমিত রেটে আমরা দিতে চাই, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এদের পাশে একটা চমক দেখায় আপনাদের, সেই জাপানের বিখ্যাত মিয়াজাকি আম। এদের দেখেন প্রত্যেকটা আম বাঁধা আছে। এখন অনেকেই বলবেন এগুলো বাঁধা কেন? ভাই এগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করা। এই চারাগুলো দেখা যাচ্ছে, এই যে দেখান, প্রত্যেকটা আম যাতে ছিঁড়ে না যায় তার কারণে খ্যার দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া। আর আরেকটি আমের সাথে আপনাদের পরিচিত করে দেই, এই যে বহুল প্রচলিত, এই যে দেখতে পাচ্ছেন চাকাপাত।
এই আমটিও লাল হয় এবং ওজনে অনেক বড় হয়ে থাকে। আর বাগানটি একটু ঘুরে দেখায় আপনাদের। এই যে ফোর কেজি কিছু চারা রয়েছে, প্রায় আট থেকে দশটি চারা বর্তমানে আছে, আর বাদ বাকিগুলো সেল হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন আর দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখেন প্রচুর পরিমাণে আম, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম রয়েছে। এই যে এই পাশে দেখেন, হয়তো ভাববেন যে এক সাইডে শুধু আম ধরছে, বাকি জায়গায় আম ধরা নেই। প্রত্যেকটা গাছে ভাই দেখেন প্রচুর পরিমাণে আম ধরা। আর অনেকের কাছে এইরকম কালার সম্পূর্ণ আম আপনারা পাবেন না। আমাদের কাছে যেরকম কালার এবং কোয়ালিটি গাছে পাবেন, অন্য কোথাও এরকম কোয়ালিটি এবং এত কালার সুন্দর আম পাবেন না। এই চ্যাংমাই আমগুলো যেমন দেখতে সুন্দর, তেমন খাইতেও অনেক সুন্দর এবং আমাদের গাছগুলো অনেক সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না। দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল ধরা, প্রচুর। যারা ছাদে লাগাতে চাচ্ছেন নিঃসন্দেহে এই চারাগুলো নিতে পারেন। দেখার মতো আম এগুলা। এগুলো দেখতেও যেমন চোখ জুড়ে যায়, পরানটা জুড়ে যায়, তেমন খাইতেও মন ভরে যায়। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, পাশাপাশি আরো কিছু জাত আপনাদের দেখাবো। এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন গোল আকৃতির যেটা আর কি, এটা হচ্ছে সূর্য ডিম। সূর্য ডিম আমটা এরকম গোল হয়ে থাকে এবং গাছের কোয়ালিটিগুলো দেখবেন আমাদের অনেক সুন্দর মানের। তো এই যে দেখেন প্রত্যেকটা আমের কালার চলে আসছে, এটা সূর্যের মতো দেখতে, তাই এটার নাম সূর্য ডিম। পাশাপাশি আরো কিছু গাছ দেখাবো। এই যে দেখেন আমের রাজ্যে চলে আসছেন আপনারা। প্রত্যেকটা গাছে প্রায়, এটা হচ্ছে বারি ফোর। বারি ফোর আমগুলো কাঁচাতেও মিষ্টি হয়ে থাকে এবং প্রচুর খেতে সুন্দর এবং সুস্বাদু। এটার পাকলে এর ওপরের যে আবরণটি আছে এটা অনেক পাতলা হয়ে থাকে। আর প্রত্যেকটা গাছে দেখেন মিনিমাম বিশটি আম, পঁচিশটি আম রয়েছে। তো এরকম আম সহ চারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে এই চারাগুলো দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। আর এই চারাগুলোতে অনেকেই ভাবেন যে আমগুলো তো কুরিয়ারে দিলে পড়ে যাবে। ভাই পড়বে না, এগুলো আমরা খ্যাত দিয়ে সুন্দর করে বাঁধে দেবো। বাঁধে দেওয়ার পর এগুলো শক্ত খুঁটা দিয়ে সাপোর্ট দিয়ে তারপর এগুলো পাঠিয়ে দেবো। দর্শক শ্রোতা ভাইয়েরা, পাশাপাশি এই যে আরেকটি গাছ দেখাই, যেটা না দেখালেই নয়, এটা হচ্ছে সেই বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো আমের চারা। ভাই দূর থেকে একটু দেখান, ওই পাশে বন্ধু। ব্যানানা ম্যাঙ্গো আমের চারাটা যারা চেনেন না তাদেরকে চেনাই, ব্যানানা ম্যাঙ্গোটা কলার মতো শেপ হয়ে থাকে এটার। আর এবং দেখেন প্রত্যেকটা ডালের মাথায় মাথায় তিনটা চারটা করে ফল ধরা, অর্থাৎ আমের ওয়েটের কারণে ডালগুলো দেখেন মাটিতে নুয়ে গেছে, অর্থাৎ মাটিতে সাবড়ায় গেছে। তো এইরকম ডালপালা মিনিমাম এক দেড়শো ডাল সহ ব্যানানা ম্যাঙ্গো চারাও যদি আপনারা চান তাও নিতে পারবেন। একটু দেখবেন নিচে নিচে থেকে একটু দর্শক শ্রোতাদের দেখান, প্রচুর পরিমাণে ফল সহ আপনারা গাছ পাবেন। যারা এক পিস চান তারাও পাবেন, এবং যারা মনে করতেছেন ভাই পঞ্চাশ পিস নেব তারাও পাবেন, আর যারা একশো পিস চান তারাও পাবেন। এটা চাইলে আপনারা সরাসরি আমাদের নার্সারি থেকেও আইসে নিতে পারবেন। এটা লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা ওইখান থেকে লোকেশনটা কালেক্ট করে আপনারা আসতে পারেন। তো দর্শক শ্রোতা ভাইরা, আরেকটি আপনাদের চমক দেখাই, ছোট ছোট গাছে বড় বড় আম। এই যে দেখেন, ছোট ছোট গাছে বড় বড় আম। এটাই হচ্ছে ভাই সেই বিখ্যাত হাইব্রিড জাতের আম বাগান, যে বাগানে শুধু আম। এখন অনেকেই হয়তো ভাববেন ভাই এগুলো তো মনে হচ্ছে অনেক দাম, এগুলো তেমন দাম না ভাই। এই চারাগুলো যদি আপনারা নিতে চান তো নিতে পারবেন, মাত্র সীমিত রেটে পাবেন এগুলা। আর মেইনলি কথাটা যেটা আমি না বললেই নয়, মূলত আপনারা আমের দামে গাছ ফ্রি পাচ্ছেন, আম কিনলেই পাচ্ছেন গাছ ফ্রি। এই আমগুলো বাজারে যখন কিনবেন মিনিমাম এক হাজার দেড় হাজার টাকা কেজি বাংলাদেশের মূল্যে। তো এই আমগুলো যদি আপনারা মিনিমাম একটা গাছে যদি তিন চার কেজি আম হয়ে থাকে তো গাছ ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি। এবং অনেকেই হয়তো ভাবতেছেন ভাই আমি আম ছাড়া গাছ নেব, তো তাদের জন্য ছাদ বাগানের জন্য এরকম ঝোপানো গাছ রয়েছে, আপনারা এগুলোও নিতে পারেন। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, ভিডিওটি আর লং করব না। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং নতুন যারা, তারা একটি করে কমেন্ট করে দিবেন এবং একটি করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বেশি বেশি ভিডিও পেতে আমার সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।